হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাকে দেখে করছো না, তোমার মাকে দেখে হয়তো করছো। Thank you তোমার মাকে দেখে এই কাজটা করার জন্য ফারজাহান। আটত্রিশ জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। ছাড়ো ওর মাকে দেখে, ছাড়ো ওর মাকে দেখে ওর ভাইরা করে। একদম একদম ঠিক বলেছো, ফারজাহানের ভাই নিশ্চয়ই করছে ওর মাকে দেখে ওরকম। ঠিক বলেছো। ইমন খান, আমি ভালো আছি, তুমি কেমন আছো ইমন বলো? না ভাই, আমার টাইম নেই, আমি এখানেই কাজ করে ভালো আছি, আমার আর টাইম নেই গো। কেমন আছো সব বন্ধুরা কমেন্ট করো জলদি জলদি, সবার সাথে কথা বলি। আচ্ছা ইমন, তোমার ডিনার হয়ে গেছে বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে, আর তুমি কোন জায়গা থেকে দেখছো আমার এই লাইভ অনুষ্ঠানটা একটু আমায় জানাবে। আটষট্টি জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। সবাই জলদি জলদি চলে এসো, সবার সাথে একটু গল্প করি বন্ধুরা। না করতে পারে, হয়তো অন্য ইনকাম করে ওই জন্য ওরা পারে হয়তো, কিন্তু আমার তো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, সবার কমেন্ট পড়ার দরকার নেই একদম। না আমার কোনো বোন ছিল না ইমন ভাই, আমার কোনো বোন নেই গো। তুমি হয়তো অন্য কাউকে ভাবছো, বুঝলে ইমন ভাই?
আমার কোনো বোন নেই, আমি একা, আমার ভাই আছে, আমার দুটো ভাই আছে। উনচল্লিশ জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করবে জলদি জলদি, কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, ঠিক আছে ইমন ভাই? কোনো ব্যাপার না, ভুল মানুষ মাত্র হয়। বলো ইমন ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা অবশ্যই আমাকে জানাবে। নিশ্চয়ই নিশাবন করে দেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে কমেন্ট করে যেও, কমেন্ট ধরে আমি পৌঁছে যাব তোমার পরিবারেও। আঠাশ জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমি নতুন চ্যানেল, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নিশা বোন, বুঝেছি। তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি ভালোভাবে ভিডিও দাও, কাজ করো। আমি বরিশাল থেকে, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো বরিশাল থেকে আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। নিশা বোন তোমার বাড়ি কোথায় বলো? আর তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? মুর্শিদাবাদ দিদি ভাই, আচ্ছা তুমি মুর্শিদাবাদ থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা। অনেক অনেক ভালোবাসা সবাইকে এত দূর দূর থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো বোন? হাই হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বলো? সাতচল্লিশ জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করবে ঝটপট করে। খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তোমার তো এখনো খাওয়া দাওয়া হয়নি, খেয়ে দিয়ে নাও। রাত অনেক হয়ে গেছে, খেয়ে নাও। আমি লাইভ করতে করতেই খাওয়া দাওয়া করে নেবো। একাত্তর জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটপট করে। আজকে অনেকটাই বসতে।